আমাদের এক বোন একটা প্রশ্ন আমাদের কাছে করেছেন, মহিলারা প্রস্রাবের পর টিস্যু না ব্যবহার করলে ওই কাপড়ে কি নামাজ হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন তিনি করেছেন। এর উত্তরটা হলো, মহিলাদেরকে প্রস্রাবের পরে টিস্যু ব্যবহার করাটা বাধ্যতামূলক নয়। তার কারণ হচ্ছে মহিলারা প্রস্রাবের পরে তারা পানি ব্যবহার করবে, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রস্রাব যেহেতু নাপাক জিনিস, অপবিত্র জিনিস, এই জিনিসটা যেখানেই লেগে যায় ওই জায়গাটা নাপাক হয়ে যায়। এখন গায়ের শরীরে কোনো জায়গায় লাগলে আপনি পানি দিয়ে ধুয়ে দিলেন, ব্যাস শরীর পাক হয়ে গেল। কিন্তু যদি ওই নাপাকিটা কোনো কাপড়ে লেগে যায় তাহলে কাপড়টা তো ধুয়ে দিলে হবে না, ওটা বাতিল করে দিতে হবে। সেক্ষেত্রে প্রস্রাবের পরে বা প্রস্রাব ফেরার সময় খেয়াল রাখতে হবে যেন এটা আমার কোনো কাপড় চোপড়ে না লাগে বা কাপড়ে লাগছে কিনা এটা খেয়াল রাখতে হবে। যদি কাপড়ে লাগে তাহলে কাপড়টা বাতিল করে দিয়ে অন্য কাপড় পরে নামাজ পড়তে হবে। এটা হচ্ছে এক। নাম্বার দুই হলো, যদি আপনি দেখেন আমার কাপড়ে লাগে নাই, সেক্ষেত্রে আপনি প্রস্রাব ফেরার পরে সুন্দরভাবে পানি ব্যবহার করবেন। পানি ব্যবহার করলেই আপনার যথেষ্ট হয়ে যাবে। এটাই হাদিসের নির্দেশনা, এটাই হাদিস। প্রস্রাবের পরে পানি ব্যবহার করাটাই উত্তম। যদি আপনি পানিটা ব্যবহার করেন সুন্দরভাবে পরিষ্কারভাবে পানি ব্যবহার করেন, তাহলে আর কাপড় পরিবর্তন করা লাগবে না, ওই কাপড়ে নামাজ হবে যদি কাপড়ে নাপাকি না লেগে থাকে। এক্ষেত্রে প্রস্রাবের সময় আপনাকে সতর্ক থাকতে হবে। আশা করি আপনি উত্তরটা পেয়েছেন।